সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনারা জানাই স্বাগত। খুবই চেনা ফুল, কাউকে আর বিশেষ করে পরিচিত করতে হবে না, কারণ এই নয়নতারাটা যারা শখের বাগানি তারা তো লাগাই, আর যারা শখের বাগানে নাই তবুও তারা দু একটি বাড়িতে রেখেই দেয়। খুবই ইজি, সহজলভ্য গাছ, কোনো প্রকার বিশেষ পরিচর্যা দরকার পড়ে না। মাটিতে ফেলে দিলে এমনিতেই ও হতে থাকে, প্রকৃতির নিয়মে প্রচুর ফুলও দেয়। আর বহুবর্ষজীবী গাছ, কাজেই এর কোনো বিশেষ সিজনে বা বিশেষ খাবার করতে হবে, প্রুনিং করতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, করতে হয় না। তবে হ্যাঁ, যারা শৌখিন বাগানি তো গাছটিকে সুন্দর করবেই, প্লাস টবে যদি এটি করেন তবে অবশ্যই আপনাকে, যেহেতু সীমিত মাটি, সীমিত মাটিতে থাকলে তার পুষ্টি একসময় শেষ হয়ে যায়, তো বাইরে থেকে সাপ্লিমেন্টারি ফুড আপনাকে দিতেই হবে। আর এটাকে একটা অভিনবত্ব, একটা নতুনত্ব ডিজাইনে নিয়ে আসব, যার জন্য আমি এই ফুল দেখে কিন্তু খুশি নয়, আমি চাই আরও প্রচুর ফুল নিতে। তো এবার কি করব আমি, আমার এখানে যে বেশ কয়েক রকমের যে ফুল যা আছে, যেমন এটা ধরুন হাইব্রিড নয়নতারা আছে, এই যে দেখতে পাচ্ছেন কালারগুলো আলাদা, কিন্তু এটা আবার দেশি আছে, এটা আবার সাদা আছে, কিন্তু এর একদম প্লেন সাদা। আবার এখানে দেখুন সাদার মধ্যে মাঝখানে টিপ আছে। তো এরকম বেশ কয়েকটা কালার যা থাকবে আপনার কাছে একসঙ্গে কয়েকটা গাছকে বসিয়ে দেবেন। এখানে গোড়াতে একটু বাধা দিতে হবে, বাঁধতে হবে, কারণ এর আগে বাধা ছিল, এবার পুরো টাইট হয়ে গেছিলো বলে আমি আজকে খুলে ফেললাম। এখান থেকে এটা সরিয়ে দিয়ে দেখাচ্ছি, এই যে এখানে বাঁধা ছিল, একদম পুরো এঁটে গিয়েছিল, যার জন্য এটা খুললাম, খুলে আবার নতুন করে বেঁধে দেবো আজকে আমি দিয়ে। আর এই যে যত ফুল আছে সমস্ত ফুলকে আমি কেটে ফেলবো, কারণ ফুল থাকলে কিন্তু গাছের বুশিয়া হবে না, ঝাঁকালো হবে না। এখানে দেখেন ফুল হতেই থাকে, ফুল হতে হবে, গাছতলায় ঝাঁকানো হবে না। কিন্তু আমি এখানে কেটে দিই তাহলে আমার দুটো গাছ, যেমন আমি এখানে কেটেছিলাম, ধরুন এই যে এখানে কেটেছিলাম, দুটো ব্রাঞ্চ হয়েছে, আবার এখানে কেটেছি, আবার দুটো ব্রাঞ্চ হয়েছে। তো এরকম দুটো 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 করে যদি হয়, তাহলে আমি যদি এখন 20টা ব্রাঞ্চ কাটি তাহলে 40খানা হবে। তার মানে ব্রাঞ্চের সংখ্যা বেশি মানে ফুলের সংখ্যা বেশি। তো বন্ধুরা, আমি তাহলে এই দুটি কাজ করি আপাতত, সেটা হচ্ছে এটা গোড়াটাকে একসঙ্গে বেঁধে দেওয়া এবং সম্পূর্ণকে হার্ড প্রুনিং করে দেওয়া, মানে ফুল রাখবো না, একদম পুরো সব জায়গায় কেটে দেবো। তারপরে ফিরছি, একটু ওয়েট করুন। তো বন্ধুরা, মোটামুটি কেটে দিলাম, তবে এর মধ্যে কোথাও যদি চোখ এড়িয়ে যায়, পরবর্তীতে দেখা হলে অবশ্যই এটাকে খুব সহজ নখ দিয়েও কাটা যাবে, এরকম নখ দিয়েও কাটতে পারেন। মানে কোথাও যদি দেখা যায় যে থেকে গেল, ওটা পরবর্তীতে সপ্তাহে একবার খেয়াল করবেন, যেটা একটু উঁচু হয়ে যাচ্ছে, বড় হয়ে যাচ্ছে, হ্যাঁ, তখন ওগুলো কেটে দেবেন। তাহলে কিন্তু একটা সুন্দর একটা সাইজ আসবে, মানে একটা এরকম যখন আপনার রাউন্ড ফিগার হয়ে যাবে, প্রচুর যখন ফুল ফুটবে, আপনি কল্পনা করতে পারবেন না যে আপনি একটা সাধারণ গাছে কীভাবে অসাধারণ লুক দিয়েছেন। দেখেন কতটা কাটলাম, এতটুকু কেটে ফেললাম।
এইবার কাটলে তো হবে না, গাছটাকে বড় করতে হবে। আর গাছটাকে বড় করার জন্য কিছু খাবারের দরকার। আমরা একটু সাপ্লিমেন্টারি ফুড দেবো আজকে। কী ফুড দেবো একটুখানি দেখে নিই। মিশ্র খাবার দেবো কিন্তু ওখানে। আর বেশি আমি কিন্তু জৈব শুধু দিই না, জৈবের সঙ্গে আমি অজৈব দিই। তাতে কী হয়, গাছের একটা কাঙ্ক্ষিত রেজাল্টটা আমি পেয়ে যাই খুব তাড়াতাড়ি। চলুন দেখে নেওয়া যাক। তো আমি এখানে দিয়েছি শিংকুচি, দিয়েছি বোনডাস্ট, নিমখোল দিয়েছি আমি মিক্সড খাবার একদম এখানে, মানে কম্পোস্টের সঙ্গে হিউমাস সব কিছু রয়েছে এখানে, গোবর সার সব কিছু মিক্স করা হয়েছে। দিয়েছি আমি ডিএপির সঙ্গে একটু লাল পটাশ দিয়েছি, আর সর্ষে খোল ডাস্ট দিয়েছি। কিন্তু আমি এখন মানে লিকুইড আকারে দেবো না, কারণ বৃষ্টি বৃষ্টি হয়ে গেলে সেটা ভেসে চলে যায়। তো যাই হোক, খুব ভালো করে এটাকে আমি একদম মিশিয়ে দেওয়ার চেষ্টা করছি, কারণ প্রত্যেকের গায়ে যেন প্রত্যেকটা জিনিস যেন হয়তো একটু মনে হচ্ছে বেশি হয়ে গেছে, কিন্তু আসলে এখানে কম্পোস্টটা বেশি আছে বলেই হ্যাঁ এটা হয়েছে। আর এইসব সার রাসায়নিক যেহেতু আছে, আপনি 3 সপ্তাহ কমপক্ষে মাঝখানে গ্যাপ রাখবেন, কারণ এদের কার্যকালের মেয়াদ হচ্ছে কিন্তু আপনার 15 দিন। তাহলে 15 দিনের মধ্যে আর দেবেন না, 20-25 দিন পর পর দেবেন। আর একটুখানি নিড়ানি দিয়ে মাটির সঙ্গে মিশিয়েও দিলাম এইভাবে। তারপরে কিচেন ওয়েস্ট থেকে যে আমরা লিকুইড ফার্টিলাইজার তৈরি করি সেটা একটু দিয়ে দিলাম। এটা খুব ভালো কাজ করে, কারণ গাছের যে জৈবিক চাহিদাগুলো মিটে যায়। যেহেতু এখানে কাটলাম, একটুখানি আমার ফাঞ্জিসাইড গোলা আছে, একটু স্প্রেও করে দিলাম যাতে কোনো ছত্রাক কোনো অ্যাটাক না করতে পারে। এইভাবে যেহেতু আছে কেটেছি, আমি 2-3 দিন সেমি সেটে রাখবো। এই যে আমার এখানে সেট করা আছে। তারপরে এটা কিন্তু ফুল একদম সানলাইটের গাছ, ফুল সানলাইট রাখুন। আপনাদের আমি নিয়ে আসবো এটা মনে হয় 3 সপ্তাহ পরে। আপনি ভাবতেও পারবেন না যে কী একটা সাধারণ গাছ দেখেছেন আর কী অসাধারণ লুক হয়েছে। তো সেই ভিডিও দেখতে হলে যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আশা করি আপনাদের কিছু উপকারে আসবে। ভালো লাগলে অবশ্যই নেক্সট ভিডিও দেখবেন। আর কী ধরনের ভিডিও দেখতে চান সেটাও একটু কমেন্ট করে জানাবেন। আজ এতটুকুই, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।